কিছু দর্শনার্থী টিওভিপি বৈদিক তারামণ্ডলী সমন্বিত মন্দির, বড় মন্দির মায়াপুরের দর্শন করে এলেন। কেমন লাগলো তার একটু জিজ্ঞেস করি। দর্শন করলেন?
হ্যাঁ, দর্শন করেছি, খুব সুন্দর নতুনত্ব জিনিসপত্র দেখতে পেলাম।
সুন্দর, কি সুন্দর লাগলো?
মানে ডিজাইন কারুকার্যগুলো খুবই সুন্দর, নতুনত্ব।
ডিজাইন কারুকার্য ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, আর
রং ফং এখনো তৈরি হয়নি সম্পূর্ণ, মানে কিছু অনেক কিছুই বাকি আছে, তবুও যেতে হয়, যেটা দেখলাম সেটাতে মনে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা বর্ধমান থেকে এসেছি,
বর্ধমান থেকে। বাহ বাহ বাহ, কজন এসছেন?
আমরা ছজন এসেছি।
ছজন। আপনারা একই পরিবারের?
হ্যাঁ।
খুব ভালো, হরি বল, জয়। বললাম যে আরো কিছু আমাদের ভ্রমণার্থী দর্শনার্থী টিওভিপি দর্শন করে এলেন। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা
চুঁচুড়া থেকে। কজন এসেছেন?
চারজন।
চারজন এসেছেন। কেমন লাগলো?
খুব ভালো লাগলো, খুব ভালো।
কি ভালো লাগলো?
প্রত্যেকটি কারুকার্য সবই খুব ভালো লাগে।
খুব ভালো, হরে কৃষ্ণ। তা আমরা পেয়ে গেলাম হলধর রাম প্রভুকে, যিনি দর্শনার্থীদেরকে পুরো মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখান। যে মাইক আছে ওনার সাথে, সবাইকে উনি ব্যাখ্যা করে বলেন। তা আমাদেরকে একটু বলুন প্রভু, কি দেখাবেন ভেতরে আপনি?
ভেতরে এখানে ভগবানকে স্থাপনা করা হবে, radha madhab, panchatatta, নৃসিংহদেব। পুরোনো মন্দির থেকে ভগবান যখন নতুন মন্দিরে শিফট হবেন সেসব জায়গাগুলো ঘোরানো হয়, দেখানো হয়। এবং কোথায় কি তৈরি হবে প্ল্যানেটোরিয়াম ডোমে, যে 14 ভুবন আমরা যেটা ভাগবতমে জানি, ভূলোক, ভূ, ভুব, স, জন, তপ, মহাসত্যলোক, সেগুলো কীভাবে এখানে দেখানো হবে সেই সমস্ত লীলাগুলো উপর থেকে স্যান্ডেলিয়ার একটা ঝুলানো থাকবে এবং ব্রহ্মাণ্ডগুলো এভাবে ঘুরতে থাকবে। অনেক কিছু বিষয় এখানে জানার আছে মন্দিরে, হ্যাঁ, এগুলো দেখানো হবে। এখানে
কদিন লাগবে আর কত বছর লাগবে এই মন্দির?
চেষ্টা চলছে 2025 সালে জানুয়ারিতে ওপেনিং।
গো প্রেমানন্দে 2025 সালের জানুয়ারি।
হরিবল, 2025 সালের জানুয়ারিতে ওপেনিং এর চেষ্টা চলছে।
বাহ, আর বেশি নেই, আর এক বছরের কাছাকাছি নেই, এক বছর 2 মাস,
হ্যাঁ, ওরকমই প্রায়।
আর এক বছর 14 মাস, কাউন্ট ডাউন শুরু হয়ে যাচ্ছে।
আর 2024 সালের ফেব্রুয়ারি মাসের 27 তারিখে নৃসিংহদেবের মন্দিরটা ওপেনিং হবে।
হরি বল গৌর প্রেমানন্দে।
হরিবল, সামনে ফেব্রুয়ারি শেষের দিকে।
এই 24-এ মানে আর 3-4 মাস বাকি আছে, আর 4 মাস নৃসিংহদেব চলে আসবেন এখানে।
হ্যাঁ, 3-4 মাস বাকি। নৃসিংহদেব আসবে না, সিংহাসনটা রেডি হয়ে যাবে।
আচ্ছা, সিংহাসনটা তৈরি হয়ে যাবে।
হরিবল, জয় টিওভিপি কি জয়, srila prabhupada কি জয়।
গৌর প্রেমানন্দ। তো প্রভু আপনি সবাইকে ভক্তদের নিয়ে আসুন, আমরাও যাই ভেতরে।
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন নৃসিংহদেব ভগবানের সিংহাসন তৈরি হয়ে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে। আগামী বছর ফেব্রুয়ারি, আর মাত্র 4 মাস আমরা দেখতে পাবো নৃসিংহদেব ভগবানের সিংহাসন তৈরি হয়ে যাবে। উদ্বোধন হবে অনুষ্ঠান, মহা আড়ম্বরের অনুষ্ঠান হবে। সবাইকে নিমন্ত্রণ, সবাই আসবেন।
এখানে দর্শন করবেন নৃসিংহদেবের মহা সিংহাসন। কত সুন্দর, কত বিশাল, এত বিশাল সিংহাসন, এটা পুরো একটা মন্দিরের সমান, এটা মন্দিরের একটা অংশ মাত্র, একটা অংশ, কিন্তু মনে হচ্ছে এটাই একটা বড় মন্দির। হরে কৃষ্ণ। तो क्या क्या नाम है आपका?
कुमार।
कहाँ से आप? यूपी से। कितना दिन से है यहाँ पे?
यहाँ पे जनवरी से।
इस साल तो एक साल हो गया आपका।
हाँ,
कैसे लग रहा है यहाँ?
अच्छा लग रहा है, यही तो रह रहा है।
तो क्या करते, क्या क्या काम करते हैं आप यहाँ पे?
ये मेटल का काम फिटिंग करते।
मेटल काम फिटिंग आप करते हैं। आपके कितना आए हैं, मतलब आपके साथ कौन कौन?
मेरे साथ लेबर में 50।
60। तो खास करके इसके लिए आए हैं
हाँ, इसके लिए पूरे मेकअप के लिए।
पूरा मेटल काम के लिए। तो आपको क्या क्या लगता है कितना दिन में हो जाएगा ये?
ये अभी काफ़ी टाइम लगेगा, कह नहीं सकते कितना टाइम।
मतलब फरवरी तक नहीं होगा?
नहीं होगा, मैं कह नहीं सकते मैं कब तक हो, मैं कोशिश तो ये फरवरी करने की है।
कोशिश है, अच्छा প্রচেষ্টা আছে, চেষ্টা করছে। वाह, कैसे लग रहा है आपको ये काम, मंदिर में भगवान का काम करते हैं?
हाँ, तभी तो अच्छा लगा, तभी तो यहाँ आ रहे हैं बार बार।
দেখুন আপনারা, আমাদের ভক্তরাও চলে এসেছেন প্রভুর জন্মস্থানে, নিমাই জন্মস্থানে। srila prabhupada আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য প্রভুপাদের মনোবাসনা ছিল যে মহাপ্রভুর জন্য, রাধা মাধবের জন্য এখানে এমন একটা মন্দির হোক সারা বিশ্বের মানুষ আসে দর্শন করতে, তারা মহাপ্রভুকে জানুক। শুনতে পাওয়া যাচ্ছে না? গৌর প্রেমানন্দে। তো প্রভুপাদের ইচ্ছা ছিল যে এখানে এমন একটি মন্দির হোক যেখানে সারা বিশ্বের মানুষ আসবে, মহাপ্রভুকে চিনবে, জানবে, এর মাধ্যমে পরম সুকৃতি লাভ করবে। এই যে আমরা কলিযুগে অবস্থান করছি, বিশ্বের ঝগড়া, বিবাদ, যুদ্ধ লেগে চলেছে, মহামারী, অতিমারি, ঝগড়া, যুদ্ধ চলছে। এই বিশ্বের মানুষের কলিযুগে পরিত্রাণের একমাত্র উপায় হচ্ছে মহাপ্রভুর ভক্তি করা। এই মহাপ্রভুর ভক্তি করার মাধ্যমে বিশ্বে প্রকৃত শান্তি স্থাপন হতে পারে। তাই লোকেরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে এই যে যুদ্ধ হচ্ছে, বা মনে করুন সামরিক বাহিনী কোটি কোটি টাকা খরচ করে একটা দেশের সামরিক বাহিনীর পেছনে খরচ করা হচ্ছে। তো প্রভুপাদ বললেন, এত টাকা আপনারা ওই সামরিক বাহিনী, সেনাবাহিনীর পেছনে খরচ না করে আপনারা সাধুদেরকে দিন, কৃষ্ণ ভক্তি প্রচার করুন। তাহলে কি হবে? সাধুরা যখন কৃষ্ণ ভক্তি প্রচার করবেন, সবাই ভক্ত হবেন, তখন আর যুদ্ধ লাগবে না। তো এত আপনার সমস্যার প্রয়োজন নেই, ঠিক না? সুরক্ষা প্রতিরক্ষা ঠিক আছে, সুরক্ষা প্রতিরক্ষাও চাই, প্রয়োজন, আমাদের দেশে সুরক্ষা চাই, কিন্তু কৃষ্ণ ভক্তি প্রচারের জন্য যদি আমরা এগিয়ে না আসি, তাহলে কিভাবে আমাদের ভবিষ্যৎ পিঢ়ি সংস্কৃতি লাভ করবে? যদি সংস্কৃতি লাভ না করে, শিক্ষা লাভ না করে, একটা কালচার, একটা ভক্তিভাব লাভ না করে, তাহলে আগামী পিঢ়ি যারা আসবে, ভবিষ্যৎ পিঢ়ি যারা আসবে, তাদের মধ্যে উগ্রতা বজায় থাকবে, বাড়বে, এই যুদ্ধ বিগ্রহ লেগেই থাকবে। এই জন্য সবার কাছে আমরা আহ্বান, একটা বিশ্বের শান্তির মন্দির বলতে পারি আমরা, বিশ্ব শান্তির মন্দির বলতে পারি, সবাইকে একত্রিত করে আনা। তো প্রভুপাদের সম্বন্ধে বলেছিলেন যে প্রভুপাদ উনি সারা বিশ্বে এত বিশাল একটি গৃহ নির্মাণ করেছেন যেখানে সারা বিশ্বের মানুষ আশ্রয় লাভ করতে পারে। দেখুন, আমেরিকান, আফ্রিকান, চাইনিজ, জাপানিজ, mayapur এ দেখেছেন আশা করি, অনেক বিদেশিদেরকেও দেখেছেন, অনেকে আছেন। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ চলছে, এখানে কিন্তু রাশিয়ান ভক্তরাও আছে, ইউক্রেনের ভক্তরাও আছে, তারা একে অন্যের সাথে হাত ধরে kirtan করছে, নৃত্য করছে। আফ্রিকান কৃষ্ণাঙ্গরাও আছে, আবার ইংরেজ শ্বেতাঙ্গরাও আছে, একে অন্যের হাত ধরে kirtan করছে, নৃত্য করছে, প্রসাদ গ্রহণ করছে। তো এই হচ্ছে বিশ্ব শান্তি, বিশ্ব ভ্রাতৃত্ববোধ এর মাধ্যমে সম্ভব। তাই প্রভুপাদ লিখছেন ভাগবতমে যে ওই সময় প্রভুপাদ যখন ভাগবতম লিখেন তখন ভারত আর চায়নার মধ্যে যুদ্ধ চলছিল, ঝগড়া চলছিল, যুদ্ধ। তো প্রভুপাদ বলেন এই যে যুদ্ধ কেন চলছে? এর আগে শত শত হাজার হাজার বছর ধরে চায়নার লোকেরা, ভারতের লোকেরা সবাই সুন্দরভাবে অবস্থান করেছে, ঝগড়া বিবাদে তো হয়নি, কেননা সবাই ভগবত ভাবনাময় ছিল। কিন্তু এখন যত দিন যাচ্ছে লোকেরা জড়জাগতিক হচ্ছে, মায়ার প্রলোভনে পা দিচ্ছে, যুদ্ধ বিগ্রহ লাগছে। তাই প্রভুপাদ বললেন ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি করে পরোপকার। এটা মহাপ্রভুর কথা, জন্ম সার্থক করি করে পরোপকার। তো প্রভুপাদ লিখছেন এই প্রসঙ্গে যে ভারতবাসীর কর্তব্য হচ্ছে কৃষ্ণ ভক্তি প্রচার করা, আর যেহেতু ভারতীয় হিসেবে আমরা এই কৃষ্ণ ভক্তি প্রচার করছি না, সেজন্যই যুদ্ধ চলছে। তো বলছে যুদ্ধ ঝগড়া যত সমস্যা ছিল ভারতীয়দের দোষ। কেন দোষ? ভারতীয়রা নিজেরা কৃষ্ণ ভক্তি করছে না আর কৃষ্ণ ভক্তি প্রচার করছে না। আজকে বিদেশিরা এসে আমাদেরকে শেখাতে হচ্ছে কৃষ্ণ ভক্তি, কেন? কেন আমরা করছি না। তাই আমাদের উচিত করা। ভারত, ব্রিটিশরা, ইংরেজরা আজ থেকে 200 বছর 500 বছর আগে ভারতে আসার আগে ভারতটা ছিল বলা তো সোনার পাখির মতো ছিল, এত সমৃদ্ধ ছিল। কিন্তু আমরা এখন বিদেশিদের অনুকরণ করছি আমাদের সংস্কৃতি ভুলে। তাই আপনারা যারা মায়াপুরে এসেছেন আপনাকে অত্যন্ত ধন্যবাদ যে আপনারা যে বাচ্চাদেরকে নিয়ে এসেছেন মায়াপুরে, ভালো সংস্কৃতি দিন, ধামে দর্শন করাচ্ছেন, গঙ্গা মায়ের দর্শন করাচ্ছেন, সুকৃতি। আরো আসুন, আসতে থাকুন, সবাইকে নিয়ে আসুন, আরো সবাইকে নিয়ে আসুন, দর্শন করুন। এখানে আমরা কোনো ফাও কথা বলছি না, আমরা কাউকে মন ভুলানো কথা বলছি না। কেন? যদি আমরা মন ভুলানো কথা বললাম, যে ইংরেজরা দেখুন, আমেরিকান, জাপানিজ, রাশিয়ান, চাইনিজ, এদেরকে আমরা মন ভুলাতে পারতাম? এরা এত বুদ্ধিমান, পড়াশোনার জন্য শিক্ষিত লোক, IIT, NIT, MIT, doctor, engineer, PhD, তারা আজকে এসে এখানে তাদের দেশ ছেড়ে এখানে এসে হরিনাম করছে, ভক্তি করছে। ওরা কি হুজুগে আসবে? নিশ্চয়ই কিছু একটা এর পিছনে একটা রহস্য, এর পিছনে একটা কোনো সলিড একটা প্রকৃত সিদ্ধান্ত ভিত্তি রয়েছে, এজন্যই তারা এখানে এসছে। তো ওরা কেন এখানে এলো? চাইনিজরা কত কিছু খায়, কত কিছু খেত, চিন্তা করে দেখুন। চায়না থেকে করোনা ভাইরাস এসছে, সেই চাইনিজ ভক্তরা এখানে মায়াপুরে আছে, তারা এখন প্রসাদ গ্রহণ করছে। তারা এই যে আপনারা এসছেন, শাড়ি পরে এসছেন মাতাজিরা, বাঙালিরা, ওই চাইনিজ মহিলারা, আফ্রিকান মহিলারা, মাতাজিরা আজকে শাড়ি পরে, তিলক পরে, গলায় মালা দিয়ে সবাই এখানে kirtan করছে। আফ্রিকান, চাইনিজ, জাপানিরা ধুতি কুর্তা পরে এখানে kirtan করছে, বাইরে দেখতে পেলেন আপনারা। কেন, কিসের জন্য? আমরা কাউকে ভুলিয়ে আমরা কিছু ব্রেন ওয়াশ করে আনিনি কাউকে। সিদ্ধান্ত পড়েছে, বুঝেছে, এসছে, গ্রন্থ গীতা ভাগবত পড়েছে। আপনাদেরকে অনুরোধ, এই গীতা ভাগবত গ্রন্থগুলি পড়ুন, নিজেদের সংস্কৃতি জানুন, ঠিক কিনা? তবেই আমরা বুঝতে পারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয়, সবাইকে স্বাগতম।
গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে রাখো মহাপ্রভুর যে বাণী। আপনারা যে যে যেখানেই থাকুন না কেন হরিনাম করুন, এতেই জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ। আজকে আমরা কত ভাগ্যবান যে এত বড় মন্দির আমরা নির্মাণ হতে দেখতে পাচ্ছি, তাই না? যদি 100 বছর পরে তৈরি হতো তাহলে আমরা কেউ দেখতে পেতাম না। আমাদের মতো ভাগ্যবান আর কেউ নাই। হরে কৃষ্ণ। তো যাই হোক, এই যে মন্দির আপনারা দেখছেন, এর উচ্চতা হচ্ছে 350 ফুট, গ্রাউন্ড ফ্লোর থেকে সুদর্শন চক্র পর্যন্ত 350 ফুট।
350 ফুট।
ভেতরে তিনটি সিংহাসন যে দেখছেন, বাঁদিকে থাকবে ষড়গোস্বামী গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, আর মাঝখানে থাকবেন মহাপ্রভু panchatatta ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, nityananda প্রভু, অদ্বৈত আচার্য ঠাকুর, গদাধর আর শ্রীবাস ঠাকুরজিকে মাঝখানে স্থাপনা করা হবে। আর ডান দিকে থাকবে radha madhab অষ্টসখী, শ্রী শ্রী radha madhab অষ্টসখী। নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকেই ভগবান যে এখানে চলে আসবেন 2025 সালের জানুয়ারি মাসে, বুঝতে পারছেন? হরে কৃষ্ণ। আর পূর্ব দিকে থাকবে নৃসিংহদেব, যেখানে এখন কাজ চলছে বর্তমানে, মার্বেলের কাজ, ওখানে নৃসিংহদেবকে স্থাপনা করা হবে। পশ্চিম দিকে আরেকটা ডোম রয়েছে ভজন কুটিরের দিকে, ওখানে থিয়েটার ডোম তৈরি হবে। থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টি তত্ত্ব দেখানো হবে, প্ল্যানেটোরিয়াম ডোম। আর আমরা এখানে 14টা ভুবন দেখতে পাবো। উপরের দিকে তাকান, মাঝখান থেকে এই যে একটি রশ্মি নেমে আসছে, ওখান থেকে একটি স্যান্ডেলিয়ার ঝোলানো থাকবে। এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। আমরা রয়েছি মাঝখানে, যেটাকে বলা হয় ভূলোক বা মর্তলোক। আমাদের উপরে 7টা লোক, নিচে রয়েছে 7টি লোক। উপরে যে 7টি লোক রয়েছে, ভূ, ভুব, স, জন, তপ, মহা, সত্যলোক, বৈকুণ্ঠ ধাম, সবার উপরে আছে গোলক বৃন্দাবন, রাধা কৃষ্ণের ধাম। তো srila prabhupada এখানে দেখে চেয়েছেন যাতে মানুষ বুঝতে পারে আমাদের উপরে কটি লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন, রাধা কৃষ্ণ কোথায় থাকে, আপনি এখান থেকে পরিষ্কার বুঝতে পারবেন। এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। এবং এখানে যে দেখছেন 3টা ফ্লোর পর্যন্ত, থার্ড ফ্লোর পর্যন্ত পাবলিক যেতে পারবে।
ফার্স্ট সেকেন্ড থার্ড ফ্লোর পর্যন্ত খুব সুন্দর এক্সিবিশন তৈরি হবে। গোপকুমারের সমস্ত লীলা এখানে বর্ণনা করা হবে। বৃহৎ ভাগবতমে যে গোপকুমারের লীলা বর্ণনা করা আছে সেগুলি আপনারা এখানে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন। খুব সুন্দর এক্সিবিশন তৈরি হবে। এবং পশ্চিম দিকে যে ডোমটি রয়েছে ওখানে খুব সুন্দর থিয়েটারের মাধ্যমে দেখানো হবে কিভাবে যমদূত পাপীদের শাস্তি দিচ্ছেন। 28 রকমের যে নরকের বর্ণনা, 28 রকম তো ভাগবতমে, 28 রকমের যে নরকের বর্ণনা আছে শ্রীমদ্ ভাগবতমে, সেগুলো ওখানে দেখানো হবে যাতে মানুষ পাপ কাজ থেকে দূরে থাকে। বুঝতে পারছেন? সেই দিনই যাতে সে প্রভুর শরণাগত হয়। খুবই ডেঞ্জারাস জিনিস ওখানে দেখানো হবে কিভাবে পাপীদের যমদূত নরকে শাস্তি দিচ্ছেন। 28 রকমের যে নরকের বর্ণনা ওখানে করা হবে। এবং এই মন্দিরে প্রায় 10,000 ভক্ত একসঙ্গে নৃত্য করতে পারবে। হরিবল। নৃসিংহদেবের মন্দির, এই মন্দির মিলিয়ে যেই স্থানে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে একটি ব্যাসাসন তৈরি হবে, খুব সুন্দর। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদকে এখানে স্থাপনা করা হবে। তো যাই হোক, আপনারা এই সুযোগটি হাতছাড়া করবেন না। আর মাত্র কিছুদিন সময় রয়েছে, 1.5 বছরের কাছাকাছি প্রায়। তো আপনারা যে যা পারেন মহাপ্রভুর মন্দির নির্মাণের জন্য নিচে আমাদের প্রণামী বাক্স আছে, ডোনেশন অফিস রয়েছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এই মন্দিরটি নির্মাণের জন্য যে যতটুকু পারেন অবশ্যই খুশি মনে অনুদান করে যাবেন। এবং এই মন্দিরের খরচ প্রায় 1000 কোটি টাকার কাছাকাছি খরচ হতে পারে। হরি বল, 1000 করোড়, যার মধ্যে 300 কোটি টাকা একজনই দিয়েছেন, তিনি হচ্ছেন শ্রীল প্রভুপাদের অন্যতম শিষ্য অ্যালফ্রেড বুশ ফোর্ড, আমেরিকাবাসী। ওনার দীক্ষিত নাম হচ্ছে অম্বরীশ দাস। বুঝতে পারছেন? তিনি বলেছেন যত খরচ হবে অর্ধেক টাকা তিনি একাই দেবেন। হরে কৃষ্ণ। অম্বরীশ প্রভু বলেছেন যত খরচ হবে অর্ধেক টাকা তিনি একাই দেবেন। অ্যালফ্রেড বুশ ফোর্ড, আপনারা হয়তো নাম শুনে থাকবেন আমেরিকাতে, হেনরি ফোর্ডের গ্রেট গ্র্যান্ডসন। জয় srila prabhupada কি। তো nityananda প্রভুর ভবিষ্যৎবাণী ছিল আজ থেকে প্রায় 535 বছর আগে। এটা কোনো সাধারণ মন্দির নয়, এই জন্যই nityananda প্রভু বলে গিয়েছিলেন জীব গোস্বামী আচার্যকে, দেখো হে জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। আজকে সেই অদ্ভুত মন্দির আমরা শ্রীল প্রভুপাদের কৃপায় দর্শন করতে পারছি। তাহলে এটা কোনো সাধারণ মন্দির নয়। বলুন জয় nityananda প্রভু কে, শ্রী gouranga মহাপ্রভু কে, mayapur nabadwip ধাম কে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে রাখো মহাপ্রভুর যে বাণী। আপনারা যে যে যেখানেই থাকুন না কেন হরিনাম করুন, এতেই জীবন ধন্য হবে। হরে কৃষ্ণ। আজকে আমরা কত ভাগ্যবান যে এত বড় মন্দির আমরা নির্মাণ হতে দেখতে পাচ্ছি, তাই না? যদি 100 বছর পরে তৈরি হতো তাহলে আমরা কেউ দেখতে পেতাম না। আমাদের মতো ভাগ্যবান আর কেউ নাই। হরে কৃষ্ণ। তো যাই হোক, এই যে মন্দির আপনারা দেখছেন, এর উচ্চতা হচ্ছে 350 ফুট গ্রাউন্ড ফ্লোর থেকে সুদর্শন চক্র পর্যন্ত।
350 ফুট। ভেতরে তিনটি সিংহাসন যে দেখছেন, বাঁদিকে থাকবে ষড়গোস্বামী গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, আর মাঝখানে থাকবেন মহাপ্রভু panchatatta ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, nityananda প্রভু, অদ্বৈত আচার্য ঠাকুর, গদাধর আর শ্রীবাস ঠাকুরজিকে মাঝখানে স্থাপনা করা হবে। আর ডান দিকে থাকবে radha madhab অষ্টসখী, শ্রী শ্রী radha madhab অষ্টসখী। নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকেই ভগবান জি এখানে চলে আসবেন 2025 সালের জানুয়ারি মাসে। বুঝতে পারছেন? হরে কৃষ্ণ। আর পূর্ব দিকে থাকবে নৃসিংহদেব, যেখানে এখন কাজ চলছে বর্তমানে মার্বেলের কাজ, ওখানে নৃসিংহদেবকে স্থাপনা করা হবে। পশ্চিম দিকে আরেকটা ডোম রয়েছে ভজন কুটিরের দিকে, ওখানে থিয়েটার ডোম তৈরি হবে। থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টি তত্ত্ব দেখানো হবে, প্ল্যানেটারিয়াম ডোম। আর আমরা এখানে 14টা ভুবন দেখতে পাবো। উপরের দিকে তাকান, মাঝখান থেকে এই যে একটি রশ্মি নেমে আসছে, ওখান থেকে একটি স্যান্ডেলিয়ার ঝোলানো থাকবে। এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। আমরা রয়েছি মাঝখানে, যেটাকে বলা হয় ভূলোক বা মর্তলোক। আমাদের উপরে 7টা লোক, নিচে রয়েছে 7টি লোক। উপরে যে 7টি লোক রয়েছে, ভূ, ভুব, স, জন, তপ, মহা, সত্যলোক, বৈকুণ্ঠ ধাম, সবার উপরে আছে গোলক বৃন্দাবন, রাধা কৃষ্ণের ধাম। তো srila prabhupada এখানে দেখে চেয়েছেন যাতে মানুষ বুঝতে পারে আমাদের উপরে কটি লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন, রাধা কৃষ্ণ কোথায় থাকে, আপনি এখান থেকে পরিষ্কার বুঝতে পারবেন। এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। এবং এখানে যে দেখছেন 3টা ফ্লোর পর্যন্ত, থার্ড ফ্লোর পর্যন্ত পাবলিক যেতে পারবে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড ফ্লোর পর্যন্ত খুব সুন্দর এক্সিবিশন তৈরি হবে। গোপকুমারের সমস্ত লীলা এখানে বর্ণনা করা হবে। বৃহৎ ভাগবতমে যে গোপকুমারের লীলা বর্ণনা করা আছে সেগুলি আপনারা এখানে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন। খুব সুন্দর এক্সিবিশন তৈরি হবে। এবং পশ্চিম দিকে যে ডোমটি রয়েছে ওখানে খুব সুন্দর থিয়েটারের মাধ্যমে দেখানো হবে কিভাবে যমদূত পাপীদের শাস্তি দিচ্ছেন। 28 রকমের যে নরকের বর্ণনা, 28 রকম তো ভাগবতমে, 28 রকমের যে নরকের বর্ণনা আছে শ্রীমদ্ ভাগবতমে, সেগুলো ওখানে দেখানো হবে যাতে মানুষ পাপ কাজ থেকে দূরে থাকে। বুঝতে পারছেন? সেই দিনই যাতে সে প্রভুর শরণাগত হয়। খুবই ডেঞ্জারাস জিনিস ওখানে দেখানো হবে কিভাবে পাপীদের যমদূত নরকে শাস্তি দিচ্ছেন। 28 রকমের যে নরকের বর্ণনা ওখানে করা হবে। এবং এই মন্দিরে প্রায় 10,000 ভক্ত একসঙ্গে নৃত্য করতে পারবে। হরিবল। নৃসিংহদেবের মন্দির, এই মন্দির মিলিয়ে যেই স্থানে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে একটি ব্যাসাসন তৈরি হবে, খুব সুন্দর। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদকে এখানে স্থাপনা করা হবে। তো যাই হোক, আপনারা এই সুযোগটি হাতছাড়া করবেন না। আর মাত্র কিছুদিন সময় রয়েছে, 1.5 বছরের কাছাকাছি প্রায়। তো আপনারা যে যা পারেন মহাপ্রভুর মন্দির নির্মাণের জন্য নিচে আমাদের প্রণামী বাক্স আছে, ডোনেশন অফিস রয়েছে, ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এই মন্দিরটি নির্মাণের জন্য যে যতটুকু পারেন অবশ্যই খুশি মনে অনুদান করে যাবেন। এবং এই মন্দিরের খরচ প্রায় 1000 কোটি টাকার কাছাকাছি খরচ হতে পারে। হরি বল, 1000 করোড়, যার মধ্যে 300 কোটি টাকা একজনই দিয়েছেন, তিনি হচ্ছেন শ্রীল প্রভুপাদের অন্যতম শিষ্য আলফ্রেড বুশ ফোর্ড, আমেরিকাবাসী। ওনার দীক্ষিত নাম হচ্ছে অম্বরীশ দাস, বুঝতে পারছেন? তিনি বলেছেন যত খরচ হবে অর্ধেক টাকা তিনি একাই দেবেন। হরে কৃষ্ণ। অম্বরীশ প্রভু বলেছেন যত খরচ হবে অর্ধেক টাকা তিনি একাই দেবেন। অ্যালফ্রেড বুশ ফোর্ড, আপনারা হয়তো নাম শুনে থাকবেন আমেরিকাতে, হেনরি ফোর্ডের গ্রেট গ্র্যান্ডসন। জয় srila prabhupada কি। তো nityananda প্রভুর ভবিষ্যৎবাণী ছিল আজ থেকে প্রায় 535 বছর আগে। এটা কোনো সাধারণ মন্দির নয়, এই জন্যই nityananda প্রভু বলে গিয়েছিলেন জীব গোস্বামী আচার্যকে, দেখো হে জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। আজকে সেই অদ্ভুত মন্দির আমরা শ্রীল প্রভুপাদের কৃপায় দর্শন করতে পারছি। তাহলে এটা কোনো সাধারণ মন্দির নয়। বলুন জয় nityananda প্রভু কি, শ্রী gouranga মহাপ্রভু কি, mayapur nabadwip ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এখানে কারুকার্য চলছে, পেন্টিং চলছে, শিল্পকর্ম টিওভিপি মন্দিরের ভেতরে। তো আমরা দুজন মাতাজি এখানে আছেন, তারা বিদেশ থেকে আসছেন, এখানে করছেন। মাতাজি, what's your name?
Amboda Devi Dasi.
Which country you from?
I'm from Russia.
So how many days or how many years you have been doing it?
8 years stay in Mayapur.
Oh, 8 years you have been doing this service?
No, almost 5, but stay in Mayapur 8 years.
Since last 5 years you have been doing. তো গত 5 বছর ধরে মাতাজি এটা করছেন। Wow. So you'll be doing the entire thing?
Hmm?
You'll be doing this for entire temple?
I don't know, it's by Krishna's.
Okay, but the plan is like this for entire temple.
Yes, yes.
Thank you, Mataji. Hare Krishna. What is it called? Any particular name for this one?
Radha Yatra with Lord Chaitanya.
No, but this particular art.
Bas relief. This is bas relief.
Bas relief.
Bas relief. And we're doing airbrush painting with airbrush.
Okay. Oh, airbrush দিয়ে করছেন এটা, খুব সুন্দর। হরি বল।
And with normal brush also.
Wow. Hare Krishna. Wonderful. দেখুন, Hare, sorry to disturb you. Hare Krishna. তো ওনারা 5 বছর ধরে, মাতাজি রাশিয়া থেকে 5 বছর ধরে এটা করছেন, বা এটাই না, মানে 5 বছর ধরে এখানে বিভিন্ন সেবা করছেন টিউবির মধ্যে, তো এটা একটা করছেন। How many days you have been doing this one for, Mataji?
It's difficult to count. Few months, I don't.
Few months. তো কয়েক মাস লেগেছে এটা করতে। Are you doing only painting or carving also?
Only painting.
Only painting. মাতাজিরা শুধু পেন্টিংটাই করছেন। Hare, thank you. Hare Krishna. Wow, আমরা এখন আছি panchatatta মহাপ্রভু। বিউটিফুল। দেখুন প্রত্যেকটা ফিনিশিং কেমন, কত সুন্দর। ওয়াও, বিউটিফুল। হরে কৃষ্ণা। ওয়াও, একদম পুরো মনে হচ্ছে আপনি গৌরলীলায় চলে গেছেন। আমরা গৌরলীলায় প্রবেশ করলাম। দেখ ঘর বাড়ি দেখুন, প্রত্যেকটা ডিটেলস, প্রত্যেকটা কত সুন্দর করে, কত নিখুঁত করে করার চেষ্টা করা হয়েছে। পাতা, ফুল পাতা। হে গোবিন্দা, হে gouranga. এই ফুলগুলো দেখুন, মহাপ্রভুর চরণে পুষ্পগুলি একদম প্রত্যেকটি পথে পড়ে আছে। গৌর প্রেমানন্দে। কত সৌভাগ্য। এই দেখুন <laughs> কি সুন্দর, কত সৌভাগ্য মহাপ্রভুর লীলায় জীবন্ত মনে হচ্ছে একদম। আপনার ক্যামেরায় কেমন দেখছেন জানি না, রাতের বেলা হয়ে গেছে, কিন্তু খালি চোখে দেখলে এটা অদ্ভুত, অবিশ্বাস্য। আম, আম, ম্যাঙ্গোস, পাখি, ধ্বজ, করতাল। Mataji, your name?
My name is Premalata Devidasi from Russia.
Which country you're from? Russia. How many years you have been working here, serving here?
Working here in tovp is 3 years.
Yeah, in tovp. 3 years you have been doing this painting and so you would you do in Russia?
Yes.
You are expert in this painting?
No, I'm designer.
Okay, you are a designer. Wonderful. Amazing job, amazing service you have done, Mataji. Hare Krishna. Russia থেকে এসছেন মাতাজি, তো 3 বছর ধরে উনি এই সেবা করছেন। উনি ডিজাইনার, ডিজাইন করতেন সমস্ত কিছু। অদ্ভুত, অসাধারণ, হিস্ট্রিক্যাল মাতাজি। হরি বল।